রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করলেন আইএসএফ বিধায়ক নৌসাদ শেদেকে একই দিনে বিজেপি থেকে হলদিয়ার বিধায়ক তাপসী মন্ডলের তৃণমূল যোগ দেওয়ার ঘটনায় আলোড়ন আরও বেড়েছে প্রশাসনিক জটিলতার কারণে তিনি বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের টাকা খরচ করতে পারছেন না বছর ধরে পঞ্চায়েত সমিতির এক ও দুই তার কাজের বিষয়ে শুধুই সময় নষ্ট করছে বলে অভিযোগ করেন তিনি নওসাদ বলেন আমার সঙ্গে কোনো আলোচনা না করেই আমার প্রকল্প আবার সেই পঞ্চায়েত সমিতির হাতে তুলে দেওয়া হয়েছে যারা এতদিন কাজ আটকে রেখেছে এদিকে নওশাদ মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি জানিয়েছেন যদি এবারও কাজ শুরু না হয় তাহলে নিজের বাড়ি থেকে টাকা এনে উন্নয়নের কাজ করব এই সাক্ষাতের পর রাজনৈতিক মহলে নানান গুঞ্জন শুরু হয়েছে নওশাদের বক্তব্যে স্পষ্ট তিনি রাজনীতি নয় নিজের এলাকায় কাজ করতে বেশি আগ্রহী ব্যুরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি এবং মুখ্যমন্ত্রী নিজের দপ্তর তিনি ওনাকে চিঠি জানায়নি ওনার আন্ডারে যে মুখ্যসূচি তিনি আছেন এই দপ্তরের তাকেও বেকার করেছিলাম না এসেছে না আমার কাজে অগ্রগতি হয়েছে আমি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টের ডিপিও স্যারের মাধ্যমে যেগুলো জমা করেছিলাম তারপরে ডিস্ট্রিক্টে গিয়ে আড়াই বছর ধরে যে কাজ এমনটা হচ্ছে আসছিল অর্থাৎ দু হাজার একুশ সালের কাজ আমি কম্পন হয়নি সেই জন্য ডিস্ট্রিক্টে গিয়ে প্ল্যানটাকে

আপনি কি একটা অর্ডার হয়েছে ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করতে যেখানে এডিএম ডেভেলপমেন্টের সিগনেচার আছে যে তার আমার কাজটাকে আবার 놓고 পুনরায় আবার সে পঞ্চায়েত সমিতির হাতে তুলে দিয়েছে যে পঞ্চায়েত সমিতি আমার আড়াই বছর সময় নষ্ট করেছে আবার তাকে দিয়েছে আমাদের সাথে কোনো রকম আলোচনা কোনো রকম জিজ্ঞাসাবাদ না করে কিন্তু বিউপি গাইডলাইনে আমার সাথে আলোচনা কনসার্ন নিয়ে করতে হবে এই ধরনের কথা আছে সেইটার জন্য আজকে বিধানসভা আমি তৃণমূল আওয়ারে তুলেছিলাম ছিলেন কনসার্ন আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমার এই মুহূর্তে করণীয় কি আমাকে যত সময় ইউসি দেওয়া হয় না আমার কাজের কোনো কত মান খারাপ হয়েছে এবং আপনার ওখানে নেম প্লেট আসেনি যে আমার ওইটা কাজ আমার বিধায়ক ল্যাডের এতগুলো আমার সাথে অন্যায় হচ্ছে আমার ভোটারদের কাছে গিয়ে আবার দলের লোকেরা সেটাকে চমকাচ্ছে দেখে যেতে কিছু কাজ করতে পারে না ওই আমি জিজ্ঞাসা করলাম তাহলে আমার করণীয় কি বলুন আমি কী করব কিন্তু কেউ আমাকে উত্তর দেয়নি পরিশেষে আমি চিন্তা করলাম আমাকে আসতে হবে কারণ সিএম ম্যাডাম বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে যে শাসক হোক বিরোধী হোক সবাইকে বলেছিলেন যে যেন গঠনমূলক কাজগুলো হয় আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি যেমন লং লং লাইফের জন্য সেই ধরনের কাজ আমি দিয়েছি সেদিন আমি দেখলাম আমি আমাকে আসতে হবে ওই জন্য আমি ছুটে এসেছি কথা শুনেছি আমাকে আশ্বস্ত করেছে যে আমি তোমার যে ল্যাডের টাকা আমাকে বলেছে আপনার যে ল্যাডের টাকা আছে সেটা যেটা নিয়ম নিয়মের মধ্যে থাকবে সেটা হবে কোনো হবে না আমাকে আশ্বস্ত করেছে এবার দেখার বিষয় আমি সর্বোচ্চ জায়গায় এসেছি এরপরেও যদি না আমার কাজ ঠিকঠাক করা হয় তাহলে আর কিছু বলার নাই তখন আমি বলছি এখানে বলে যাচ্ছি তাহলে আমি আমার গাড়ির টাকা থেকে বাড়ি থেকে টাকা নিয়ে এসে তিন কোটি টাকা খরচ করার আমার আমার সেই ক্যাপাসিটি আমার আছে আমি সেই টাকা দেখুন একটা কথা বলি ইতিপূর্বে আমি এসেছিলাম দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময় সেই সময় আমি অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম এখন আমি যখন মিডিয়াতে বলার পরে আমাকে এটা আমি অস্বীকার করছি না আমাকে কোনো এক কোনো মানে শাসক দলের এই আপনাদের মিডিয়ার মধ্যে শোনারটা আমাকে একটু সুযোগ করে দিয়েছি ধন্যবাদ জানাই তার নাম নাম নিতে চাইবো না মন্ত্রী না বিধায়ক একজন সুযোগ করেছেন সেটা আমি সরাসরি ওই জন্য কোনো রকম

যে সিস্টেম যেটা আছে তোমার সাথে যদি ইনজাস্টিস মানে তোমার যে ভিআইপি গাইডলাইনের বাইরে গিয়ে কোনো কাজ হবে না আমি গাইডলাইন উল্লেখ করে দিয়েছি যে গাইডলাইনে এরকম বলা আছে এই আছে যদি ইমপ্লিমেন্টেশন এজেন্সিকেও চেঞ্জ করতে দরকার হয় সেখানে ভিডিওর সেখানে কনসার্ন আমরা এমএল এর কনসার্ন চাই দুর্ভাগ্যের বিষয়ে সেখানে কনসার্ন পড়ি পুরো আলোচনাই করেনি মিনিমাম বলতে মাইক তুলতো করেনি তোমার মাইক তুলতে বলো আমি আগে থাকে কি রাজনৈতিকভাবে বাধা দেওয়া হচ্ছে না পুরোটা প্রশাসনিক

এটা মাথায় রাখবেন ততক্ষণে এই ভাই এমন এমন প্রস্থায় করে ফেলবেন না পাবলি আপনার অন্য সাংদিকে নিয়ে যাবেন ততক্ষণে আমার তো আমার সাথে থাকে থ্যাংক ইউ ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ